নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ অনুষ্ঠানে। আজকে আমরা মূলত আলোচনা করব বৃষ রাশি জাতক জাতিকাদের ডিসেম্বর দু হাজার চব্বিশ ঠিক কেমন যেতে পারে, কতটা ভালো থাকবেন আপনারা, কোন কোন ক্ষেত্রে পজিটিভ প্রভাবগুলো জীবনচক্রে আসবে, কোন কোন ক্ষেত্রে অনেক পরিবর্তনের এক্সপেকটেশন আমরা রাখতে পারি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তবে বোনাস রাশিফল, সুতরাং প্রাথমিক অবস্থায় জেনারেল কিছু প্রেডিকশন রাখলেও আমাদের মুখ্য কিন্তু লক্ষ্য থাকবে নক্ষত্র ভিত্তিক প্রেডিকশন। দেখুন, রাশির অধিপতি দোসরা ডিসেম্বর এর আগে পর্যন্ত অষ্টমে অবস্থান করবে এবং যে কোনো প্ল্যানেট যখন এইট হাউসের কম্বিনেশনে থাকে, যদি সেটি বিপরীত রাজ্য তৈরি না করে, সেক্ষেত্রে কিন্তু নানা রকমের প্রতিবন্ধকতা আসে। এমনিতে আপনার ষষ্ঠপতি শুক্র রাশ্যাধিপতি নিজে, তিনি অষ্টমে ছিলেন, বিপরীত রাজযোগের মতো কম্বিনেশনও ছিল, কিন্তু ওয়ান সিক্স এইটের কম্বিনেশনের প্রভাবে কি হলো, বিভিন্ন রকম হেলথের ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে আসলো, যেটা আমরা নভেম্বরেও ইউজুয়ালি পেয়েছি। বিভিন্ন রকম হেলথের ডিস্টারবেন্স বলতে সাডেন কিছু হেলথের ডিস্টারবেন্স। দেখুন, হেলথের ডিস্টারবেন্স আসবে এটার কারোরই কি এক্সপেকটেশনের মধ্যে থাকে? একদমই থাকে না। কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কি দেখলাম যে বৃষ রাশির কারোর থাইরয়েডের প্রবলেম, কারোর হরমোনাল বা কোনো গ্ল্যান্ড রিলেটেড সমস্যা, যে সমস্ত জাতিকা রয়েছেন বৃষ রাশি থেকে বিলং করেন তাদের অনেকের পিসিওএস, পিসিওডি ইত্যাদি জাতীয় সমস্যা, এবং ইদানিংকালে একটা স্কিন রিলেটেড সমস্যা বৃষ রাশির অনেকেই কিন্তু ভোগ করছেন বা এই মুহূর্তে আপনার ভোগান্তি হচ্ছে পার্টিকুলারলি সেই কারণে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা ইমপ্রুভ হবে, ডেভেলপমেন্টের মাত্রাটা ইমপ্রুভড হবে। বর্তমান যে সিচুয়েশনে আপনি আছেন তার থেকে অনেক বেটার একটা সিচুয়েশনে আপনি থাকতে পারবেন, সেই প্রতিশ্রুতি আপনাকে কিন্তু আমি দিচ্ছি, সেই বার্তাটা আমি আপনাদেরকে প্রোভাইড করছি। তার সাথে সাথে এটা আপনাদের বলে রাখি, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের আমরা কিন্তু ডিসেম্বর মাসে হেলথে যেমন ইমপ্রুভমেন্ট দেখলাম, তাদের মেন্টাল হেলথ বিশেষ করে স্বাস্থ্য একদিকে ছিল, ডেফিনেটলি স্বাস্থ্যক্ষেত্রেও নানা জটিলতা এসেছে, that's very true, but মানসিক ক্ষেত্রেও নানা জটিলতা, মানসিক ক্ষেত্রেও নানা প্রতিবন্ধকতা, এগুলোও কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের জীবনচক্রকে প্রভাবিত করেছে। তো আমি মনে করি এই যে মানসিক ক্ষেত্রের জটিলতা, মানসিক প্রেশার, মানসিক চাপ, এগুলো কিন্তু অনেক বেশি মিনিমাইজ হতে পারে যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ। অন্যান্য বিষয়েও দক্ষতা বৃদ্ধির মতো সংযোগ আমরা লক্ষ্য করতে পারব। বিশেষত বৃষ রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ বর্তমান সময়ে ফাইন্যান্সিয়াল প্রবলেমে রয়েছেন, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চের মধ্যে রয়েছেন, তাদের কিন্তু সেই ফাইন্যান্সিয়াল প্রবলেম, ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ এগুলো অনেকটাই মিনিমাইজ হবে সেটি মনে করা যায় বা মনে করছি। দেখুন, দ্বিতীয় পতি যার অবস্থান গুরুত্বপূর্ণ ফাইন্যান্সিয়াল বিষয়টাকে দেখার জন্য, তো আপনাদের দ্বিতীয় পতি মার্কারি বুধ গ্রহ, তিনি পঞ্চম পতি ডেফিনেটলি। তো সে অবস্থান করছেন কোথায়? আপনাদের রাশির সপ্তম, সমসপ্তমে। ফাইভ সেভেনের কম্বিনেশন রাজ্যকারী প্ল্যানেট কিন্তু মার্কারি আপনাদের জন্য, কারণ ত্রিকোণের অধিপতি কেন্দ্রে অবস্থান করছে। কিন্তু প্রবলেমটা হলো নভেম্বরের শেষ থেকে ষোলোই ডিসেম্বর, এই যে পনেরোটা দিন, এই পনেরো দিন কিন্তু আপনাদের মার্কারি অবস্থান করবেন রেট্রোগ্রেড মোশনে, রেট্রোগ্রেডেশন বেটার টু সে। তার প্রভাবে হবে কি, কি সমস্যা হতে পারে তার প্রভাবে? ফাইন্যান্সিয়াল একটা ডিস্টারবেন্স হতে পারে। এটা নয় ফাইন্যান্সিয়াল প্রচুর ক্রাঞ্চ চলে আসবে, not like that, সেটা আসবে না। এটা নয় যে ফাইন্যান্সিয়াল ভাবে আপনি এগোতেই পারছেন না, not like that, সেটাও হবে না। বাট ফাইন্যান্সিয়াল পজিটিভিটি আমরা একটা এক্সপেক্ট করতে পারবো, এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই যে ষোলো তারিখের পর থেকে আপনাদের যে সমস্যা, ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স হচ্ছে, সেই ডিস্টারবেন্সগুলো আপনারা অনেকটাই কাটিয়ে উঠতে পারবেন এবং এটি কিন্তু অনেক বেশি শিওর। বিশেষ করে যারা বিজনেস করেন, এবং আমরা দেখেছি বৃষ রাশির মধ্যে প্রচুর মানুষ বিজনেসের সাথে যুক্ত, তাদের পজিটিভিটি হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। ডেভেলপমেন্ট আরও বেশ কিছু বিষয়ে হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি, যার মধ্যে অন্যতম হচ্ছে পাওনা টাকা প্রাপ্তি। পাওনা টাকা, হয়তো অপোনেন্টের সাথে কোনো সমস্যায় আপনার কিছু টাকা আটকে পড়ে রয়েছে, সেই ধরনের টাকাগুলো দেখবেন আস্তে আস্তে পাওয়া শুরু করতে পারবেন। এই ট্রানজিট আপনাদের জন্য শুভ ফলাফল প্রদান করবে বলে মনে করতে পারছি। তার সাথে সাথে একটা কথা আপনাদের বলি, যারা বিজনেস করেন, দেখুন বিজনেস মানেই লগ্নি, বিনিয়োগ করতে হয় বিজনেসে। তো বিজনেসে বিনিয়োগ করে যারা সমস্যায় আছেন, একটা হিউজ ইনভেস্টমেন্ট হয়েছে, হয়তো পরিবার আপনাকে হেল্প করেছে বিনিয়োগ করার জন্য, কিন্তু বিনিয়োগ তো আপনি করেছেন, আর বিনিয়োগ করেছেন যেমন প্রবলেমেও পড়েছেন তেমন। এই দুটো বিষয় আপনার সাথে প্রযোজ্য এবং আমি মনে করি এই দুটো বিষয়েই আপনার ডেভেলপমেন্টের জায়গা কিন্তু থাকবে, এটি নিয়ে কোনো রকম সন্দেহ কিন্তু লক্ষ্য করতে পারছি না বা লক্ষ্য করা যায় না। এটা একটা আপনার জন্য শুভ প্রভাব বহন করে আনবে। দ্বিতীয়ত আমরা দেখতে পারবো পরিবার বৃদ্ধির জায়গা, পঞ্চমপতি সপ্তমে জল রাশিতে, that's very important. দ্বিতীয় পতি তিনি সপ্তমে জল রাশিতে, that's very important. পরিবার বৃদ্ধি, বৃষ রাশির যাদের সন্তান সমস্যা হচ্ছে, সন্তান হওয়া নিয়ে সমস্যা, কনসিভ হওয়া নিয়ে সমস্যা, নানা রকমের জটিলতা যাদের আসছে, দেখবেন এই সময়টা আপনার জন্য হেল্পফুল হবে। অনেকটাই পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, যেখানে আপনার সন্তানের সমস্যাটা অনেকটা কমবে বলে মনে করছি। দ্বিতীয়ত, সন্তান রিলেটেড যে যে ডিস্টারবেন্স আছে, কথা হচ্ছে না, সন্তানের সাথে বন্ডিং নেই, রিলেশনশিপ খারাপ, সন্তানের বিয়ের পর সম্পর্ক আরও খারাপ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে এক্সট্রিম পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। এটা নিয়ে কোনো সমস্যা নেই, কোনো সন্দেহ নেই। দেখুন, রাশি বৃষর ক্ষেত্রে আমরা যোগাযোগটাও অসম্ভব ইমপ্রুভ করতে দেখব। যদিও যোগাযোগের ক্ষেত্রটা সাত তারিখের পর থেকে দেখবেন পরিবর্তন হবে। বিশেষ করে যারা বাইরে যেতে চাইছিলেন, দূরে যেতে চাইছিলেন, যোগাযোগ করতে চাইছিলেন, কিন্তু দূরে যাওয়ার ক্ষেত্রে, বাইরে যাওয়ার ক্ষেত্রে যোগাযোগ আর হয়ে উঠছিল না, তাদের ক্ষেত্রে দেখবেন প্রভূত পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা রয়েছে। তারা অনেক বেশি ডেভেলপমেন্ট এক্সপেক্ট করতে পারেন। আজকে ঠিক যে পজিশনে আপনি রয়েছেন, যে জায়গায় আপনি রয়েছেন, তার থেকে অন্তত পক্ষে ডেভেলপিং একটা জায়গা এক্সপেক্ট করতে পারেন এবং সেই শিওরিটিটা আমি আপনাকে প্রোভাইড করছি। রাশি যদি আপনার নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ, বৃষ রাশির জাতক জাতিকাদের ফ্যামিলি ম্যাটারে কিছুটা উন্নতি দেখতে পাচ্ছি। এমনিতে প্রচুর জাতক জাতিকা রয়েছেন যাদের ফ্যামিলির সাথে বন্ডিং ভালো নয়, প্রচুর জাতক জাতিকা রয়েছেন যাদের ফ্যামিলির সাথে নানা রকমের ডিটোরিয়েশন আর ডিস্টারবেন্স আপনি পাচ্ছেন, ফ্যামিলির সাথে ঝামেলা, ফ্যামিলি রিলেশনশিপ ভালো চলছে না, একটা টর্চার, মেন্টাল টর্চার, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে না, এগুলো দেখবেন পজিটিভ দিকে যাবে। অ্যান্ড টেক my surety, রাশি যদি আপনার হয়ে থাকে বৃষ, আপনার ফ্যামিলি লাইফ ইমপ্রুভ করবে এবং ফ্যামিলি লাইফ ইমপ্রুভ করার সর্বাধিক যে সম্ভাবনা বা সময়কালটা কিন্তু লক্ষ্য করতে পারছি সেটি একদম প্রথম দিকে, মানে বলা যেতে পারে ধরুন দু হাজার চব্বিশের ডিসেম্বরের প্রথম পনেরো দিনের মধ্যবর্তী সময়ে ফ্যামিলি লাইফের ইমপ্রুভমেন্ট লক্ষ্য করব। যদিও তারপরে আবার ফ্যামিলি লাইফে যাদের প্রবলেম মিটবে না তাদের কিন্তু নতুন করে সমস্যা হতে পারে, নতুন করে প্রবলেম হতে পারে, নতুন করে ভুল বোঝাবুঝি হতে পারে। যে কোনো স্থাবর সম্পত্তিকে কেন্দ্র করে, বাড়ি ঘর ইত্যাদি বিষয়কে কেন্দ্র করে সমস্যার জায়গা আসার সম্ভাবনা প্রবল পরিমাণে রয়েছে যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ।
তবে বৃষ রাশির জাতক জাতিকাদের আমি মনে করি যারা নতুন বাড়ি তৈরি করতে চাইছেন অন্তত ডিসেম্বরের শেষের দিকটা অ্যাভয়েড করুন, জানুয়ারির পনেরো তারিখের পরে শুরু করতে পারেন। যারা আরও বেটার সাজেশন চাইছেন যে কোন সময়টা একদম পারফেক্ট হবে, আমি মনে করি মার্চ মাসের উনতিরিশ তারিখের পর করুন, সেটা অনেকটা বেটার ফলাফল আপনাকে প্রোভাইড করতে পারে। বৃষ রাশির জাতক জাতিকাদের এডুকেশনের ক্ষেত্রে প্রাথমিক অবস্থায় উন্নতি প্রচুর। তবে যারা হায়ার এডুকেশন ভাবছেন, রিসার্চ ওরিয়েন্টেড এডুকেশন ভাবছেন, they can plan after two thousand twenty four and definitely জানুয়ারি মাসের পরেও, পঁচিশ সালের জানুয়ারির পনেরো তারিখের পরে প্ল্যান করুন দূরে যাওয়ার জন্য। এমনি প্রথম পনেরো দিন ডিসেম্বরের এডুকেশন খারাপ হবে না, শেষের পনেরো দিন রিসার্চের জন্য বেটার। তবে প্রথম দিকে রিসার্চের জায়গাটা একটু হয়তো উনিশ বিশ চলবে, নেগেটিভিটির কোনো রকম অবকাশ দেখছি না। উপরন্তু পনেরোই ডিসেম্বরের পর থেকে পজিটিভিটির মাত্রাক্রম বৃদ্ধিপ্রাপ্ত হবে বলে আশা রাখছি, সংশয় প্রকাশ করছি না। পজিটিভিটির আশা কিন্তু রাখছি যদি আপনার রাশিটি হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবনের আমি একটু আগে বললাম ডেভেলপমেন্ট আছে এবং প্রথম পনেরো দিনের মধ্যেই রয়েছে, তারপরে কিন্তু সাবধানে থাকতে হবে। যেখানে সাবধানে থাকতে হবে সেখানে সাবধানেই থাকতে হবে, অন্য কোনো রাস্তা নেই। কর্মজীবন নিয়ে আমি স্পেসিফিকভাবে আপনাদের সাথে আলোচনা করছি, তবে আরও কিছু কথা বলি। ইন জেনারেলভাবে ম্যারিটাল লাইফের ক্ষেত্রে বৃষর নানা রকম প্রভাব আসছে। তবে যাদের বিবাহ হচ্ছে না, দীর্ঘমেয়াদী চেষ্টার পরও হচ্ছে না, ঠিক হয়ে রয়েছে, আপনি বুঝতে পারছেন, তারপরেও পজিটিভিটিটা আর আসছে না। এই ধরনের সমস্যা যাদের রয়েছে আমি মনে করি তাদের পজিটিভিটি বাড়বে যদি আপনার রাশি হয়ে থাকে বৃষ। বৃষ রাশির বিবাহিত জীবনে প্রবেশের ক্ষেত্রে সংযোগ অনেকটাই ডেভেলপমেন্ট করবে, তেমন সংযোগ দেখতে পাচ্ছি। আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভ ম্যারেজে যেমন পজিটিভিটি আছে, অ্যারেঞ্জ ম্যারেজেও পজিটিভিটি আছে। বিগত দিনে হঠাৎ করেই যাদের সমস্যা হলো, কি সমস্যা? হঠাৎ করেই চাকরি নিয়ে প্রবলেম হলো, হঠাৎ করেই দেখলেন চাকরি চলে গেল, অনেকের চাকরি নিয়ে সমস্যা হয়েছে, নানা রকমের প্রতিবন্ধকতা জীবনচক্রে এসেছে। হ্যাঁ, তাদের ক্ষেত্রে আমি একটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে পারি অ্যান্ড ডেফিনেটলি রাখছি। শুধু রাখতে পারি বললে তো হয় না, রাখছি যে একটা পজিটিভিটি আপনার জীবনচক্রে আসবে, আপনার জীবনচক্রকে প্রভাবিত করবে। রাশি যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই বৃষ, লক্ষ্য করতে পারবেন আপনাদের লাভ ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটি কনফার্ম আসবে, সেটি নিয়ে কোনো সমস্যা নেই বা সমস্যা রাখছি না। মানসিক চাপটাও অনেকটা মিনিমাইজ হতে পারে বা মিনিমাইজ হবে। চলুন নক্ষত্র ভিত্তিক একটু আলোচনা করা যাক। আর প্রথম নক্ষত্র কৃত্তিকা। কৃত্তিকার রবির পজিশন বৃষ সাপেক্ষে ভালো, সেভেন্থে থাকবেন রবি প্রথম পনেরো দিন। এই সংযোগ চতুর্থের চতুর্থে অবস্থান, যেটি আপনার ফ্যামিলি লাইফকে এনহ্যান্স করবে, আপনার এডুকেশনাল লাইফকে এনহ্যান্স করবে। বাক স্বাধীনতাকে কেন্দ্র করে যে জটিলতার মধ্যে আগে আপনি পড়েছিলেন সেই জটিলতা থেকে বেরোতে পারবেন, পলিটিক্যাল ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। সন্তানের নিয়ে যে সাডেন চেঞ্জ, সাডেন টেনশন, সেগুলো অনেকটা মিনিমাইজ হতে পারে। সন্তান ভাগ্যটা একটু বেটার দিকে যাবে। বস্তুত আমরা লক্ষ্য করতে পারবো মানসিক চাপের ক্ষেত্রেও একটা বেশ ভালো অবকাশ লক্ষ্য করা যাবে। পারিবারিক জীবনকে কেন্দ্র করে যে সমস্ত জাতক জাতিকারা বারংবার মেন্টাল প্রেসারে পড়ছেন, কৃত্তিকা শুভ সময়। কৃত্তিকার ল অ্যান্ড লিটিগেশনের ক্ষেত্রে শুভ সময়। কৃত্তিকার যে কোনো ধরনের এডুকেশন প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। কৃত্তিকা নক্ষত্রের ফাইন্যান্সেও একটু প্রবলেম আছে বটে, সেই ফাইন্যান্সিয়াল প্রবলেমটা যে আপনি মিটিয়ে নিতে পারবেন ঈশ্বরের অসীম আশীর্বাদে, আমার মনে হয় কোনো সন্দেহ নেই তাতে। লক্ষ্য করা যাবে কৃত্তিকা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রেমজ জীবনে একটু অন্যরকম পাঞ্চ আসতে পারে। সেখানে হয়তো মেনে নিচ্ছিল না, হঠাৎ করেই দেখবেন একটা সমঝোতায় আসা, পরিবারের মধ্যেও একটা পজিটিভিটি কাজ করা, এ ধরনের অবকাশ আসবে। স্বর্ণের ব্যবসায়ীদের খুব শুভ সময়। যারা শাখার ব্যবসায়ী আছেন না, শাখা শঙ্খ, তাদের পজিটিভিটির মাত্রাটা অনেকটা বাড়বে। এ সমস্ত জাতক জাতিকারা মাটির কাজ করেন, মাটির কাজ মানে হ্যাঁ, এটা হতে পারে আপনি মাটি কাটার কাজ করেন, এটা হতে পারে যে আপনি মাটির দ্রব্যাদি তৈরি করেন, ভূমি সংক্রান্ত বিষয়ে যারা কাজ করেন, ল্যান্ড প্রপার্টি সেল ডেভেলপমেন্ট আছে। কৃষকদেরই সময়টা ভালো যাবে, কাল্টিভেটর যারা আছে সময় ভালো যাবে। যারা রাজনীতির সাথে যুক্ত, একটু পাওয়ারফুল, মানে বড় কোনো নেতার সাথে থাকেন, বড় কোনো নেতার সাহচর্যে রয়েছেন, তাদের ডেভেলপমেন্ট হবে। মিউনিসিপ্যালিটিতে যারা কাজ করেন, পঞ্চায়েতে যারা কাজ করেন, ডেভেলপমেন্ট অফিস যেগুলো থাকে, বিডিও, এসডিও, তাদের পজিটিভিটির জায়গাগুলো অনেকটা লক্ষ্য করতে পারবো। যে কোনো জবে পজিটিভিটি আসবে, আর বাকি বিষয়গুলোর মধ্যে এটা এক্সপেকটেশন রাখা যেতে পারে। ডেভেলপমেন্ট হান্ড্রেড পারসেন্ট রয়েছে। তবে একটা দুটো বিষয়ে তো একটু সচেতনতা রাখতেই হচ্ছে। কোন কোন বিষয়ে সচেতনতা রাখতে হবে? যে সমস্ত কৃত্তিকা নক্ষত্রে জাতক জাতিকারা লিগ্যাল কাজ করেন তাদের কোনো সমস্যা হবে না, কিন্তু যারা ইললিগাল কাজ করেন তাদের ক্ষেত্রে এই সময়টা একটু সেফে থাকতে হবে। যারা গাড়ি চালান, ঠিক আছে, ড্রাইভিং করতে পারেন, ভয়ের কিছু নেই, সাবধানে থাকবেন। ড্রাইভিং প্রত্যেকেই করে আজকাল, কাজের প্রয়োজনে বাইক হোক কার হোক ড্রাইভিং করতে হয়, সাবধানে চলাফেরা করবেন, অসুবিধা সেরকম দেখছি না। জাস্ট একটা কথা মাথায় রাখবেন যে সময় ইম্পর্ট্যান্ট, বাট লাইফ তার থেকেও। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে নিশ্চিতভাবেই রোহিণী। রোহিণীর শুক্রমঙ্গলের সঞ্চারটা যেন একটু বেশি ভালো ফল দিতে পারে। আপনারা জানেন শুক্রমঙ্গল সমসপ্তমে থাকবে, এটা নিয়ে আমি আলোচনা করেছি। তবে রিলেশনশিপগুলো নিয়ে একটু বেশি পজিটিভিটি আসবে। অনেকেই সম্পর্কে আছেন, অনেকেই সম্পর্কে থাকেন, তবে রোহিণী সম্পর্ক নিয়ে যে ধরনের স্ট্রাগল লাইফে পান সেটি কিন্তু আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। রোহিণী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দুটো তিনটে ক্ষেত্রে ডেভেলপমেন্ট হান্ড্রেড পার্সেন্ট একটা রিলেশনশিপ। তবে ব্যক্তিগত রিলেশনশিপ যেটা আপনার স্বামী স্ত্রীর মধ্যে, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে, সেটা পুরোপুরি ঠিক হবে না। একটা টেনশন যেমন থেকে যায়, আপনার তো একটা চাপ থেকে যায়, একটা টেনশন থেকে যায়। রোহিণী রোহিণী কখনো হয় না ফ্রিলি, কোনো রিল্যাক্স, সম্পূর্ণ রিল্যাক্সে কোনো চাপ নেই, এভাবে যে একটা বাঁচা তার মজাই আলাদা। সেটা রোহিণীর ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতাকে বহন করে আনে, রাইট? আমি মনে করি সেই ধরনের বিষয়ে তো একটু সাবধানতা রাখতে হচ্ছে। ওভারঅল বাকি বিষয়ে আর অসুবিধা কি হবে, বাকি বিষয়ে ডেভেলপমেন্ট রয়েছে, সেটা নিয়ে কোনো অসুবিধা নেই। রোহিণী নক্ষত্রের শত্রু এখন একটু চাপ কমে যাবে, শত্রুর চাপটা একটু কম থাকবে। ফাইন্যান্স বেটার হবে, don't worry, finance better হবে, এটা নিয়ে কোনো অসুবিধা নেই। আর দাম্পত্য ইত্যাদি ইত্যাদি বিষয় নিয়েও আমি অনেক বেশি আশাবাদী, রিল্যাক্স থাকুন, দাম্পত্য ভালো হবে, অন্তত খারাপ হবে না। নতুন ম্যারেজের কম্বিনেশন দেখতে পাচ্ছি, ফাইন্যান্স বেটার হবে, কর্মজীবনে ডেভেলপমেন্ট হবে, IT সেক্টরে ডেভেলপমেন্ট রয়েছে, পরিবর্তনে সুযোগ বাড়বে, অ্যাবডোমিনাল পেন রিলেটেড যাদের প্রবলেম তাদেরও ডেভেলপমেন্টের এক্সপেকটেশন করতে পারছি। অন্যান্য বিষয়ে দক্ষতা বৃদ্ধির জায়গা রয়েছে রোহিণী নক্ষত্রে জাতক জাতিকাদের। আর রোহিণীর একটা কথা বলবো, যারা জমাতে চাইছেন টাকা পয়সা জমানো তো ভালো কথা, ধীরে ধীরে করুন, ধীরে ধীরে জমানোর চেষ্টা করুন, অনেক বেটার একটা পজিশন আমরা তৈরি করে নেব। নক্ষত্র যদি আপনার হয়ে থাকে মৃগশিরা, মৃগশিরার মাথা গরম করলে কিন্তু একদম চলবে না। এমনিতে দাম্পত্য ঠিকই আছে, মৃগশিরার পারিবারিক জীবনও বেটার, আগে থেকে অনেক বেটার।
মৃগশিরার সিচুয়েশন অনুসারে ডেভেলপমেন্ট এক্সপেকটেশন রাখতে পারছি। পারিবারিক জীবনেও পজিটিভিটি আছে বিস্তর, মানসিক চাপটাও কমে যাবে বলে মনে করছি, এক্সপেকটেশন রাখছি। মৃগশিরার এমনিতে ব্যথাশুলোর প্রবলেম যাদের আছে কিছুটা ভালো হবে। আর যারা এমনি কম্পিউটার রিলেটেড কাজ করেন বেটার টাইম, কনসালটেশনের ক্ষেত্রে বেটার টাইম, আসবাবপত্রের ব্যবসায় ভালো হবে এবং লোহার আসবাবপত্রও তৈরি করেন অনেকে, স্টিল লোহা, তাদের ডেভেলপমেন্টের জায়গা কিন্তু অনেকটাই কিন্তু এনহ্যান্স করতে পারে। একটা কথা আপনাদের শিখিয়ে দিই, মাথায় রাখবেন। দেখুন, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য ছটা রিপু জয় করার চেষ্টা করতে হয় যতটা সম্ভব। তবে ক্রোধকে এই সময় একটু কন্ট্রোলে রাখবেন। দেখবেন এমন কিছু মানুষ এমন কিছু কথা বলবে, মাথা ঠিক থাকবে না, তাও ঠিক রাখতে হবে। কারণ মৃগশিরার এই সময় হঠাৎ রেগে গিয়ে কোনো একটা ঝামেলায় জড়িয়ে পড়ার কম্বিনেশন রয়েছে। আর পারিবারিক থেকে শুরু করে অন্যান্য বিষয়ে দক্ষতার বিকাশ বা বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি, এটা নিয়ে কোনো ডাউট নেই। মানসিক চাপের ক্ষেত্রেও নিয়ন্ত্রণ রাখার প্রয়োজনীয়তা বা প্রাসঙ্গিকতা রয়েছে। ধীরে ধীরে পজিটিভিটি বাড়বে বলে মনে করতে পারছি। আর মাথায় রাখুন, এগোতে হবে, প্রফেশনাল লাইফটাকে আরেকটু বেটার করতে হবে। যারা এই মুহূর্তে বেকার, হঠাৎ কাজ চলে গিয়েছে, ডিসেম্বর পার করবে না, ডিসেম্বরের আগেই সিচুয়েশন বেটার হয়ে যাবে। বায়োটেকনোলজি নিয়ে যারা পড়াশোনা করছেন, দূরে আছেন, তাদের একটু টাইমটা বেটার যাবে। ইভেন বায়োমেডিকেলের ক্ষেত্রেও অনেকটা বেটার রেজাল্ট কিন্তু আমরা এক্সপেকটেশন করতে পারছি। সুতরাং যারা বায়োমেডিকেলে আছেন, বায়োটেকনোলজিতে আছেন, গ্রোথ আপনাদের হবে, সেটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো ডাউট প্রকাশ করছি না। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।